আমার বয়লার গুনা আজকে 37 দিন বয়স হয়েছিল, সব গুনা বয়লার বিক্রী করে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি 2018 থেকে 2024 পর্যন্ত মুরগি পেলে আছি। তো আঙ্গুরে লক্ষ্মীপুর থেকে শালকাটার পর্যন্ত এই দক্ষিণ পাড়ের মধ্যে মনে হয় 2018 থেকে 2024 পর্যন্ত রানিং কোনো মুরগি পালার ফার্মালার নাই। যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে লক্ষ্মীপুর থেকে শালকাটার ভিতরে যারা আছেন, আপনারা খেয়াল করে দেখেন আপনাকে আশেপাশে কত ফার্ম হয়েছিল আর কত ফার্ম বন্ধ হয়েছে। হ্যাঁ, এই ফার্ম হয় আর ফার্ম বন্ধ হয় এর কারণটা জানেন? কারণ পড়াই জন্যই লস খাইছে। আমিও কয়েকবার লস খাইছি। হ্যাঁ, লস খাওয়ার কারণ শুনেন আজকে যে কেরা কীভাবে লস খায়। লস খাওয়ার বহুত কটা কারণ আছে। তার মধ্যে হইল যেমন কতজন আছে 100 মুরগি পালা হারবো যে জায়গায়, ওই জায়গায় 200 মুরগি উঠিয়ে নেয়। প্রথমবার 100 পাইলা লাভ করে, দ্বিতীয়বার 200 উঠিয়ে নেয়, পরের বার খায় লস। দ্বিতীয় নাম্বার কারণ হইল আপনার সিজন চিনা লাগবো। এখন যেমন ঠান্ডা সিজন, এই ঠান্ডার সিজনে যদি আপনি সোনালি আর লোকাল পালেন, অল্প বেমার থেকে খুব রিস্ক আর কি। এই সময় লোকাল আর সোনালির বেমারটা বেশি। আপনার যখন আপনার অতিরিক্ত গরম আহে, ওই গরমের সময় যদি আপনি বয়লার পালেন, ওই বয়লারের বেমার তখন বেশি। তো যদি আপনি একই করে দুই রকমের মুরগি পালা হারবেন, আপনি ঠান্ডা সিজনে বয়লার পালবেন, গরমের সিজনে সোনালি পালবেন। আমি তাই পাইলা আছি। আরও যদি আপনার ভালোভাবে পালবার ইচ্ছা আছে, বড় করে ঘর বানান লাগবো। আপনার পাতিলা কমসে কম 30 ফুট দেওয়া লাগবো, দেখলে আপনি কত দিয়ে হারেন। কিন্তু ছোটো মোটো আরও আঙ্গ জায়গায় বহুত ফার্মালা আছিল, কেউ বারিন্দায় দিছে, সাফরাই দিছে, এরকম করে হালকাভাবে করছে। কিছুদিন গেছে এমরা খাড়া শেখাইছে, এমরা হেঁচা ঢুকছে, এরকম কারণে ফার্মগুলো লাহে লাহে বন্ধ হয়ে গেছে। আপনি একটা কথা ভালো করে মনে রাখেন, আপনার ফার্মে যদি কোনোদিন খাট আসে একটা মুরগি নেয়, দেখবেন যে তারপরের দিন দুই চারটা মুরগির বেমার লেগে গেছে, কারণ এই মুরগিগুলো খুব ভয় পায়। তো ওই হিসাবে খাটাস বেজি এগুলোর থেকে সতর্ক থাকা লাগবে। তা আর একটা বস্তু জানেন যে যখন বাইশার সিজন আছে, হয়তো ওই সিজনটা কিন্তু সর্দি লাগে বেশি মুরগির, এই বৃষ্টি পায় ই পায়, ওই ঘরটা আপনার পর্দা সিস্টেম রাখা লাগবো যাতে হেঁচাটা ঘরে না ঢুকে। আর ওই জন্য 30 ফুট পাতিলা থাকলেও আপনার এক সাইডে থেকে এক সাইড যদি হেঁচাও ঢুকে, তা ওটা জায়গাটা মেকআপ হবো। হ্যাঁ, 2018 থেকে 2024 পর্যন্ত ফার্মেলা গল্প করলে মনে হয় আমি তি আছি আর কেউ নাই। তারপরেও আমার কাছে সব ধরনের বাচ্চা পাবেন, বয়লার, লোকাল, সোনালি। আর তারপরে আমি পালন না যে টুকা ফর্মুলা জানি, সব টুকা ফর্মুলা আমি আলোচনা করে আপনাকে জানিয়ে দেবার ফর্ম। এবং যদি আপনাকে দানা লাগে, মেডিসিন লাগে, দানার পাত্র লাগে, পানির পাত্র লাগে, সব বস্তু পাবেন। আপনার ঘর বানানি সিস্টেম যদি কী ধরনের বানান লাগে, যদি এইটা আলোচনা করেন, ইউটিউবে আমার ভিডিও দেওয়া আছে, দেখেন যে ফার্মের ঘর কীভাবে বানান লাগে, এই ইটো জেড দেওয়া আছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।